Hello guys, good morning, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি, তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না, মোটামুটি ভালো আছি। তো দেখো গুড গুড মর্নিং জানাই সবাইকে নিয়ে আবার একটা নতুন একটা ব্লগ শুরু করছি। তো দেখো আর ভিডিওটা স্কিপ না করে দেখবে পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো ভিডিওটা ভালো লাগবে। আর ধৈর্য ধরে ভিডিওটা দেখো, আর তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর সকাল সকালটা ব্লগ শুরু করলাম, দেখো ব্লগের কাজ তোমাদেরকে আবার একটা ব্লগ নিয়ে এলাম, চলে এলাম। তো দেখো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। আর তোমরা এমনিতেই আমার ব্লগটা কমেন্ট তারপরে দেখছো, ব্লগ শর্ট তোমরা ব্লগ ভালোবাসা দেও, ব্লগ তোমরা ভালোবাসা দাও না, কিন্তু প্লিজ আমার ব্লগ চ্যানেলটা তোমরা দেখবে। আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর খুব ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধু হয়। শহর থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি আমি ভিডিও বানাই, তো তোমাদেরকে আশা করি খুব ভালো লাগবে। তো আমার অনেক দিদি বা দিদিভাই কমেন্ট করে, তোমাদেরও চ্যানেল আছে, আমিও তোমাদের ভিডিওগুলো দেখি। আর কোন একটা দিদিভাই একটা কমেন্ট করেছিল, দিদিভাই তোমার ভিডিও দেখি আর খুব ভালো দেখি, thank you. তো আর দিদিভাই আর লাইক দিয়েছে, ভিডিও দেখো আমার খুব ভালোবেসে কমেন্ট করে, তোমার খুব ভালো লাগে অ্যাকচুয়ালি। তোমাদেরকেও thank you. আর তোমাদের ভিডিও আমি দেখি, তোমরা চ্যানেল করে ভিডিও করে, তো আমার মেয়েটা তোমার ভিডিও আমি দেখি। আর অ্যাকচুয়ালি তোমাদের ভিডিও খুব ভালো লাগে, আর তোমাদের ভিডিও আমি দেখি, প্রত্যেক দিনই দেখি। আশা করি তোমরাও আমার ভিডিওটা দেখছো। আর ধৈর্য ধরে তোমার ভিডিও আমি তোমার ভিডিও আমি দেখি, খুবই ভালো লাগে তোমাদের ভিডিও। আমার কাছে না এই দূর থেকে বেশ আরও ভালো লাগে অ্যাকচুয়ালি। আমার কাছে তোমরা দেখো, তোমরা দেখি সবাই দেখো, সবাই মন থেকে সবাই সাপোর্ট করো, ভালোবাসা করো। আর কয়েকটা রান্না করবো, তো এখানে রান্না করবো, রান্না করবো আজকে নিরামিষ। আর এখানে আর এখানে কী করবো, এখন চা টিফিন খেয়ে নিচ্ছি। আগে রান্না করতে করতে চা টিফিন খেয়ে নিচ্ছি। আর চা আছে আলাদা। আর এখানে নিরামিষ রান্না করবো, আর গাছের সুপু দিয়ে সুপু দিয়ে রান্না করবো চচ্চড়ি, তো আর ডাল রান্না করবো। তো সকাল সকাল এগুলো রান্না করব।
তো বাইরের একটা ওয়েদারটা খুবই সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি বাইরের ওয়েদারটা খুব ভালো লাগে। আর আমি তো বাইরের এখানে একটু রান্না করি, আর মানে তবু কলা গাছে একটু ভেদ দিয়ে লাইছে, তো কোনো অতটা ফর্সা লাগে না। তো আগে এনে মানে লাগতো আর কি। তো ওখানে তো কলা গাছ ছিল না, ওখানে কলা গাছ তো দেখতে পাচ্ছ, দেখো তো তোমরা ব্লগের বিষয়ে। তো এখানে কলা গাছের লিগে প্রায় অতটা একটা পয়সাও লাগে না আর কি। তো আজকে তো শনিবার, তো আজকে শনিবার ঈশানের স্কুল নেই, তো বাড়িতেও বাড়িতেও তো শনিবার বাড়িতেও, কালকে তো সানডে, তো সানডে তো বাড়িতে, তো সোমবারে তো আবার যেটি শুরু হইব ঈশানের স্কুল আসে। তো ঈশানের স্কুল তো মোটামুটি পরীক্ষা শেষ, তো এভরিথিং আবার বন্ধ দিবে, আবার পুজো দুর্গা পুজোর বন্ধ দিবে, সবাই তো মনে হয় কেনাকাটি করে নিচ্ছে না। আর অ্যাকচুয়ালি আমার কেনাকাটা সম্ভব না, অ্যাকচুয়ালি একটু মানে একটু বেশ কী বলবো তোমাদেরকে, এবার কেনাকাটা হবে না ঈশানের জন্য, মনে করো ঈশানের জন্য তো আনতে লাগবে, তো ঈশানের জন্য পারে যদি ঈশানের জন্য আনবো, আর নিজের জন্য মনে হয় না আনতে পারবো। আর তোমরা তো জানো কমেন্টে পুজোর সবাই শপিং কি তোমরা করেছো নাকি, আর আশা করি তোমরা করবে অ্যাকচুয়ালি, তোমার কমেন্টে জানাইও, ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমি তো লবো না, শিওর নাই, আবার তোমার লইয়া লইতে পারি, আমার কোনো মানে এটা কী বলবো আর তোমাদের। তো বন্ধুরা দেখো মেয়েদের জীবনটা কতটুকু কষ্ট করতে লাগে বিয়ের পরে। বিয়ের আগে তোমরা এগুলো কাজ করেছো নি কোনো দিনও না, অ্যাকচুয়ালি মা মা ওই তো করে নিত। আর আমরা এখন এত ব্যস্ততা সংসারী হয়ে মা বাবাকেই ভুলে গিয়েছি। ফোন করতে এই টাইমে মানে মা ফোন করলে ওটা না ওটা বাওনা দিয়ে মানে আস না কেন, এটাই মানে সংসারের ব্যস্ততাতে মানে কি বলবো, সংসারে এতটা ব্যস্ততা সবার মধ্যে, মানে যারা হাউস ওয়াইফ আমার মতো যারা বোন, তো হাউস ওয়াইফ আমার মতো যারা বউ, তোমরা তো জানোই সংসারে হাল ধরলে মনে হয় না বাপের বাড়িতে আর কারোর বাড়িতে বেড়াইতে ইচ্ছা হয় না, ঠিক না? অ্যাকচুয়ালি ছেলে মেয়ে হয়ে গেলে তো আরও বোরিং লাগে, অ্যাকচুয়ালি ভালো লাগে না সংসারে, মনে হয় জীবনটা চলে যায় আমাদের ব্যস্ততা এতটা। আর আমরা সংসারের কাজ দেখো ঘুম থেকে উঠে কী না করি, আর ছেলেরা একটা কাজ নিয়ে ব্যস্ততা থাকে, আর আমরা বউদেরা কী না কাজ করার লাগে, সব এভরিথিং করেও স্বামীর মন যাওয়া মন পাওয়া খুবই কষ্ট। তো যাই হোক, তো আমি এখানে ছবি নিচ্ছি, রান্নাটাও করে নিব তাড়াতাড়ি। তো তোমাদের দাদাভাই তো তাড়াতাড়ি আবার আসবে খাওয়ার জন্য, তো তাড়াতাড়ি করে নেবো। আর অ্যাকচুয়ালি ঈশানও প্রাইভেটে আজকে যাবে না, তো ওর ভাই এস মানে ওর রান্না, তো আমার বাসার তো বাইরে চাকরি করে না, তো ভাবছে আজকে আইবো, তো আজকে ছুটি নিতে পারেনি, তো আজকে আইনি মানে আইতে পারতো না আর কি। তো ঈশানও স্কুল বন্ধ দিয়েছে, প্রাইভেট বন্ধ দিয়েছে, তাই তো তার ভাই আসবে দিকে তার আজকে তো আসবে না, ওর মনটা একটু খারাপ ছিল, একদমই খারাপ। আর আমিও না ঝটপট করে করে নিয়েছি কাজগুলো, তো আমি ভাবছি ভিডিও করবো অ্যাকচুয়ালি, তো আর তো আসলো না। তো পাঁচফোড়ন দিয়ে করবো চচ্চড়িটা, আগে চুবি দিয়ে চচ্চড়িটা করব। তো ভিডিওটা দিয়ে আবার ঈশানকে আবার পড়তে বসাবো। তো শুধু ভিডিওর তো পড়ে থাকলে হয় না, সংসারে কাজ করতে লাগে, কাজ করে তোমার ঈশানে স্কুলে নেওয়া, প্রাইভেট, অ্যাকচুয়ালি সব ম্যানেজ করে, সব ম্যানেজ করে তারপরে ভিডিও করা, ভিডিও ভয়েস দেওয়া। তো তোমরা আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আর তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখো। আর জানি না কার কীরকম লাগে আমার ভিডিও দেখতে, আর তোমরা যদি ভালো লাগে ব্যাস একটু কমেন্ট করবে, তো আমি বুঝতে পারবো। আর যারা ভালো লাগে না অ্যাকচুয়ালি তোমরা আমার পাশে থাকো না, আর অনেকে আমার ভিডিও দেখো না, অনেকে আমার ভিডিওতে ছেড়ে ছেড়ে দূরে দূরে চলে যাচ্ছ। অ্যাকচুয়ালি আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না? আর তোমরা কী ভিডিও বানাতে চাই আমি একটু চেষ্টা করব, তোমরা বলিও। আর আমি জাস্ট সময়ের অভাবে আমি ভিডিও ভালো করে বানাতে পারি না, তারপরে এডিটিং সব কিছু তো করতে লাগে। তো জানো বন্ধুরা, একটা মহিলা সংসারের কাজ করে, ব্যস্ততা সব কিছু ম্যানেজ করে তো করা লাগে। তোমরা যারা ভিডিও বানাও তোমরা তো জানো প্রতিটা ভিডিও মানে কতটা কষ্ট করতে লাগে আর কতটা পরিশ্রম করতে লাগে। তো রান্না টান্নাটাও কমপ্লিট করে নেব তাড়াতাড়ি। আরে দেখো আমার মাথার চুলটা একদম কালো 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 লাগছে না। তো ইদানিং তো দিয়েছিলাম রেমেডিটা, তোমরা দেখছোই তো, রেমেডিটা দেখছো। অনেক দিদিভাই কমেন্ট করেছো, দিদিভাই তোমার রেমেডিটা রেমেডিটা আবার শেয়ার করতে। তো রেমেডিটা তোমাদেরকে দিয়েছি, তোমরা কমেন্টে জানাবে দিদিভাই কীভাবে কীভাবে অ্যাপ্লাই করবো, কীভাবে দেবো, তো তোমরা জানাইও। তো জানালে আমি তোমাদেরকে আবার চেষ্টা করবো দেওয়ার জন্য। আর অ্যাকচুয়ালি তো তোমাদের আশা করি ভালো লাগবে। আর অ্যাকচুয়ালি তোমরা পর্যন্ত এই ব্যবহারটা করো, সপ্তাহে দুদিন তিন দিন করিও, আশা করি পর রেজাল্ট তোমরা পাবে। বন্ধুরা, জীবনটা কতটুকু কষ্ট, কতটুকু কষ্ট করতে লাগে জানি না ইউটিউবে কোনো দিন সাকসেসফুল হতে পারবো কি না। যারা তোমাকে নিন্দা করে তারা নিন্দা করতে দেখ, যারা তোমাকে হিংসা করে হিংসা করতে দাও, তারা কোনো দিনও মানুষের ভালো চায় না, তারা সবসময় সমালোচনা। যারা তোমাকে ভালোবাসে না তাদেরকে তুমি গুরুত্ব কিন্তু দেবে না। তা জানো তোমরা, তাদেরকে কোনো কাজ নেই, তারা পারে মানুষের সমালোচনা করতে। তা তাদেরকে তাদের মতো থাকতে দাও আর নিজে নিজের মতো বাঁচতে শেয়ার করো, বাঁচতে চেষ্টা করো। কীভাবে তোমরা পাশে থাকবে একজনের, আর একজন পাশে থাকলেও মানুষের ভালো পায় না। তোমরা একজনে ভালো চাও তাও মানুষের হিংসা, তোমরা একজন তুমি একজন ভালো কাজ করো তাও মানুষের হিংসা, তুমি তুমি একজন উপরের লেভেলে গিয়েছো ও নেচে তাও মানুষের হিংসা। মানুষের জন্য আজকের দিনের কিছু করা যাবে না। অ্যাকচুয়ালি কিছু কিছু মানুষের মাইন্ডে এরকম চোখ মুখ দেখতেই মানে চোখ দেখলেই মানে মানুষের হাবভাব তোমরা বুঝতে পারবে। মানুষে কিছু বলতে লাগে না, এত মুখ ফুটে বলবে হিংসা, ভেতরে এতটা হিংসা মানে কি বলবো, এতটা হিংসা। আমাকে না অনেক অনেক মানুষে আমাকে হিংসে করে। জানো, মানুষকে ভালোবেসেছি আমি, কিন্তু মানুষকে হিংসে করিনি কোনো দিন, কিন্তু মানুষের ব্যবহারে মানুষে হিংসার প্রতি নিয়ে যায়। আর যারা হিংসে করে কোনো দিনে তাদের ফল ভালো হয়ে যায় না। আর যারা হিংসে করে আমি দেখি তাদের কাজ তাদের মানে দিনটা ভালো যায়, আর যারা হিংসে করে না তাদের দিনটা খুব খারাপ যা। জানো বন্ধুরা, নীতিটাও এমন, দিনটাই এমন, যুগ কলি যুগ পড়েছে তো তাই এরকম। তোমরাও চেষ্টা করো। দেখো বন্ধুরা, আর আমি এখন রিলস বানাবো রিলস বানাবো বিকালে, তো একটু সাজলাম। তো তোমরা ভিডিওটা দেখবে, রিলস ভিডিওটা দেখবে তোমরা, শর্ট ভিডিওটা, আর শর্ট ভিডিওটা দেখে একটু কমেন্ট করে তো জানো। ইদানিং দুদিন ভিডিও দেইনি, আর মোবাইলের টাকা আসলো না, তো মোবাইলে ব্যালেন্স ছিল না, তো আর কতটুকু মানে কি বলবো, আর মোবাইলে ব্যালেন্সটা না থাকলে মনে হয় মাথাটা খুব নষ্ট হয়ে যায়, কি বলবো যায় না বন্ধুরা। আমি কোনো ইউটিউবে কোনো দিন সাকসেসফুল হতে পারবো কি না, মানুষের যে অবহেলাটা আমি একটু তাদের মনে একটু মানে কি বলবো, যারা হিংসে করে তাদের মনে একটু ইয়ে করতাম। টাটা।